Hello viewers, Travel with Ashraful, welcome back to another video. দর্শক, এই মুহূর্তে আমি আছি পীর বলু দেওয়ানের মাজারের সামনে। এখানকার কিছু ড্রোন ভিউ আপনাদের সামনে তুলে ধরবো আজকে। দর্শক, ভিডিও শুরু করা যাক। যশোরের চৌগাছা হাজরাখানা পীর বলু দেওয়ানের মেলায় ভক্তি আর আনন্দের ঢল। প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার হাজারো মানুষ এখানে আসে দোয়া নিতে আর আনন্দ ভাগ করতে। মেলার মাঠে চোখে পড়ে ঝলমলে আলোকসজ্জা, শিশুরা দোলনায় দুলছে, খেলছে আর হাসছে, বড়রাও আনন্দে মেতে উঠেছে। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা পীর সাহেবের দরগায় দোয়া করছেন। সব মিলিয়ে মেলা যেন এক অত্যাধুনিক সাংস্কৃতিক উৎসব। আলো, গান, মানুষের ভিড় আর হাসি সব মিলিয়ে হাজরাখানা মেলা হয়ে উঠেছে এক অপরূপ অভিজ্ঞতা।